নাচে গানে ফাইটিংয়ে ভরা খলনায়কের ছড়াছড়ি। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। নির্ভেজাল বাংলা চলচ্চিত্র। স্বনামধন্য আর্ট ফিল্মের চলচ্চিত্র পরিচালক বিপ্লব কয়াল এবার তিনি দর্শকদের যাবতীয় খুশি করার সরঞ্জাম নিয়ে হাজির হয়েছেন। মনে রাখবেন, তার বর্তমান কমার্শিয়াল বাংলা চলচ্চিত্রটি হল একে ফর্টি সেভেন। পরিচালনা, স্টোরি রাইটার, চিত্রনাট্য বিপ্লব কয়াল, প্রযোজনা বিষ্ণুপুরের শ্যামাপদ চ্যাটার্জি, ভরত প্যাটেল, সুভাষ চ্যাটার্জি। নায়ক নায়িকার ভূমিকায় আকাশ মল্লিক, সুস্মিতা পাল। ভিলেন চরিত্রে পার্থ ঘটক, শক্তি দে, পীযূষ পালন, রানা প্রতাপ। বিশিষ্ট অভিনেতা রজতাভ দত্ত এবং খরাজ মুখোপাধ্যায়। নায়কের বন্ধুর ভূমিকায় বিমান ভট্টাচার্য, অরিত্র ঘোষ। বিশিষ্ট অভিনেতা, চলচ্চিত্র এবং নাটকের জনপ্রিয় অভিনেতা প্রদীপ ভট্টাচার্যকে দেখা যাবে একটি উল্লেখযোগ্য চরিত্রে। বিশেষ চরিত্রে অভিনয় করছেন বিষ্ণুপুরের সিনেমা সিরিয়ালের অভিনেতা পার্থ ঘটকের কন্যা ঐশিকী ঘটক, যিনি যাদবপুর নাট্য সংস্থার মন্থনের নিয়মিত অভিনেত্রী। একে ফর্টি সেভেন মুক্তি পাচ্ছে তিরিশে সেপ্টেম্বর। স্থান বিষ্ণুপুর পৌরসভার রাম স্মরন সঙ্গীত মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে। তিনটি শো হবে প্রতিদিন।
বেলা দুটো থেকে পাঁচটা, বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা, রাত্রি আটটা থেকে রাত্রি এগারোটা। এবার দেখে নিন লড়াইয়ের ময়দানে কার জোর কতখানি। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আসুন এ কে ফর্টি সেভেন চলচ্চিত্রটি দেখুন। বিনোদনের সমস্ত বিষয়বস্তুগুলোই থাকছে। সবাইকে নিয়ে আসুন। তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে তিনটি শোয়ে এ কে ফর্টি সেভেন। নমস্কার।
কেউ ট্রেলার দেখাতে চাইলে আমি তাকে পুরো সিনেমা দেখিয়ে দিই। সে সিনেমায় কোনো হিরো নেই, আছে শুধু ভিলেন, যার নাম বিজবা।